নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের সপ্তপঞ্চাশৎ অর্থাৎ কিনা 57 নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বিষয় হচ্ছে সিদ্ধপুরুষ এবং আমিষ ভোজন। সিদ্ধপুরুষ হচ্ছেন তিনি যিনি যথাযথ সাধনা করেছেন এবং সাধনায় সফল হয়ে ঈশ্বরের দর্শন লাভ করেছেন। আর আমিষ ভোজন তো আপনারা জানেন, ডিম, মাছ, মাংস এই সমস্ত খাওয়াকে আমিষ ভোজন বলে। এখন অনেক মানুষ আছেন যাদের ধারণা যে আমিষ ভোজন করতে গেলে যেহেতু প্রাণী হত্যা করতে হয়, কাজেই আমিষ যারা খান তাদের প্রতি ঈশ্বর কোনোদিন সদয় হতে পারেন না। তার কারণ হচ্ছে ঈশ্বরের সৃষ্ট জীবকে তারা যেহেতু হত্যা করেন, করে নিজেদের খাদ্য সংগ্রহ করেন, সেহেতু ঈশ্বর কোনোদিন তাদের প্রতি সদয় হতে পারেন না এবং এই ধরনের মানুষদের পক্ষে কখনো সিদ্ধ হওয়া, ঈশ্বরের দর্শন পাওয়া, ঈশ্বরের কৃপা লাভ করা কখনো সম্ভব নয়। এবং এই বিশ্বাস এতদূর পর্যন্ত গভীরভাবে মানুষের মনে বদ্ধমূল হয়ে গেছে যে কিছু সংস্থা আছেন যারা ধার্মিক, যাদের দীক্ষিত যারা, তারা সবাই বলেন যে যেহেতু স্বামী বিবেকানন্দ আমিষ খেতেন, কাজেই তিনি সিদ্ধপুরুষ হতে পারেন না, মানে তিনি ঈশ্বরের দর্শন পাননি। এখন স্বামীজির ধ্যানস্থ অবস্থার চিত্র তো আপনারা সবাই দেখেছেন, যেখানে দেখা যাচ্ছে যে তিনি সমাধিতে মগ্ন রয়েছেন। স্বামী বিবেকানন্দ সিদ্ধ হতে পারেননি একথা যারা বলছেন তাদের মধ্যে যে কে সিদ্ধ হয়েছেন সেটা নিয়ে অনেক বিতর্ক আছে। সে প্রসঙ্গে না গিয়ে তারা তো সোজাসুজি স্বামী বিবেকানন্দ পর্যন্ত পৌঁছে গেছেন। তার দোষটা কি যে তিনি আমিষ খেতেন। তো এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ এবং রামকৃষ্ণ মিশনের আরও বিভিন্ন সব সাধু সন্ন্যাসী তারা বিভিন্ন সময়ে নিজেদের মত প্রকাশ করেছেন।
এবং খুব সুন্দর করে একটি কথা তো খুবই সুন্দর যে আমি যদি এক টুকরো মাছ খেয়ে ফেলি তাহলেই কি ঈশ্বরের ভক্তি নদীতে চড়া পড়ে যায়? মানে ঈশ্বর আমাকে সব দিক দিয়ে ভালোবাসছিলেন, শুধু এক টুকরো মাছ খেয়ে ফেললাম বলে তিনি আর আমাকে ভালোবাসবেন না, তার ভক্তি কি এত কম? তো দেখুন, এই বিতর্ক বহু পুরনো, কিন্তু সমস্যাটা হচ্ছে যে অ্যাকচুয়ালি যদি আপনি পুরনো দিনে যান, গীতা উপনিষদ এই সমস্ত পড়ে যদি আপনি হিন্দু ধর্ম শিখতে যান, তাহলে তো এই বিতর্ক আপনি পাবেন না। তার কারণ হচ্ছে আমিষ নিরামিষ এই ধারণাটাই হিন্দু শাস্ত্রে নেই। হিন্দু শাস্ত্রে দুটি শব্দ নেই, একটা হচ্ছে হিন্দু শব্দটা কোথাও নেই, আর একটা হচ্ছে নিরামিষ শব্দটা কোথাও নেই। আপনি যদি গীতার কথা মনে করেন, গীতাতে শ্রী ভগবান বিভিন্ন রকম ভোজনের কথা বলছেন, আহার, তার মধ্যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক আহার আছে। তার মধ্যে সাত্ত্বিক আহার সর্বশ্রেষ্ঠ, কিন্তু নিরামিষ আহারের কথা কোথাও নেই। সাত্ত্বিক ভোজন করা উচিত, মানে তার কারণ হচ্ছে যে সেই খাদ্য যেটা সাত্ত্বিক খাদ্য যা, তা সহজপাচ্য, পুষ্টিকর এবং দেহ মনকে শান্ত করে। এখন দেখুন, আমরা সবাই জানি যে মাছ সহজপাচ্য। কিছু মাছ হয়তো আছে যাতে তেলের পরিমাণ, চর্বির পরিমাণ বেশি, সেটা হয়তো অতটা নয়, কিন্তু অধিকাংশ মাছ আমরা তো কারো যদি কেউ যদি শরীর খারাপ থেকে ওঠে তাকে আমরা মাছের ঝোল খেতে দিই, সহজপাচ্য বলেই না দিই, সহজপাচ্য পুষ্টিকর, তাহলে তো মাছও সাত্ত্বিক আহারের মধ্যে পড়ে। এবার কোনো একজন ব্যক্তি বিশেষের যদি মাছ হজম করতে অসুবিধা হয় তাহলে তার জন্য মাছ সাত্ত্বিক আহার নয়, কিন্তু বাকি যারা পড়ে রইলেন তারা তো অধিকাংশই সহজে মাছ খেয়ে হজম করতে পারেন, তাহলে তাদের জন্য তো মাছও সাত্ত্বিক আহারের মধ্যেই পড়বে। তো আমি কি ভিত্তিতে তাদের বারণ করব? এখন প্রশ্ন হচ্ছে যে প্রাণী হিংসা, দেখুন গীতাতে যদি দেখেন শ্রীকৃষ্ণ বারে বারে বলছেন যে বাইরে যে আচরণ করা হচ্ছে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমি মনে মনে কি ভাবছি।
লোক দেখানোর জন্য আমি বাইরে অনেক কিছু বলতে পারি, কিন্তু মনে মনে কি আমি সত্যি সেটা ভাবি? ঈশ্বরের চিন্তা করার কথাও তিনি যখন বলছেন তখনও সেই একই কথা বলছেন যে মনে যেন আমি ছাড়া কেউ না থাকে, মুখে যেন কেউ না থাকে, এ কথা কিন্তু তিনি বলছেন না। মানে মুখে আমি ঈশ্বরের নাম করছি, মনে মনে অন্য কথা ভাবছি, এতে কোনো লাভ হবে না, এটাই তার বক্তব্য। তো আমার মনে হয় যে তাহলে যে এই যে অহিংসার কথা বলা হচ্ছে সেখানেও সেই একই কথা খাটবে। অহিংসা যে জিনিসটি সেটি মন থেকে করতে হবে। মানে ধরুন আমি নিরামিষ খেলাম, যার উদাহরণ স্বামী বিবেকানন্দ নিজেও দিয়ে গেছেন, যে এদিকে আমার মনে এত দয়া যে আমি পিঁপড়েদের চিনি খাওয়াচ্ছি, আর এদিকে সম্পত্তির লোভে নিজের ভাইয়ের গলা কাটছি। তা আমি যদি নিরামিষাশীও হই, আমার থেকে বড় রাক্ষস আর কে আছে? সম্পত্তির লোভে যে মানুষকে খুন করতে পারে, সে শুধু মানুষের মাংসটা খায়নি বলে তাকে আমি তো সাধু সন্ন্যাসী বলতে পারি না। তো এই বিতর্ক বহু পুরনো এবং কোনো একজনের কথাতে যদি চলে যাওয়ার কথা হতো তাহলে এতদিনে চলে যেত। তার কারণ এইসব স্বামীজিরা, আমি যেরকম বললাম আগে, যে এত সুন্দর করে বুঝিয়ে গেছেন যে নিরামিষ আমিষে তফাৎ করার বিশেষ প্রয়োজন কেন নেই, তারপরে এই বিতর্কের আর থাকার কথা নয়। এখনও যখন আছে তার মানে এটাই বোঝা যায় যে বুঝিয়ে লাভ নেই, যারা যা বোঝার সেটাই তারা বুঝবেন। আমি আপনাকে এইটুকুনি বলতে পারি যে হিন্দু ধর্মে এমন কথা কোথাও বলা নেই যে আপনি যদি আমিষ ভোজন করেন তাহলে আপনাকে হিন্দু বলা যাবে না, বা যদি আপনি আমিষ ভোজন করেন তাহলে ঈশ্বরের কৃপা লাভে আপনি বঞ্চিত হবেন, এমন কথা কোথাও নেই। আর সিদ্ধ যিনি, মানে যার সাধনা শেষ হয়ে গেছে, তিনি ঈশ্বরকে পেয়ে গেছেন, তার তো কাজ হয়ে গেছে, তার তো আর পাপ পুণ্য বলে কিছু হয় না। কাজে তিনি যদি নিজের হাতে প্রাণী হত্যা করে তার মাংসও খান, তাতেও তার কিছু ইতর বিশেষ হওয়ার কথা নয় শাস্ত্রের দিক দিয়ে। আর বাস্তব জগতের কথা যদি বলেন, ধর্মের কথা যদি কিছুক্ষণের জন্য সরিয়ে রাখেন, দেখুন যেখানে আমি জন্মেছি সেখানে যে ধরনের জিনিস সহজলভ্য, এই সম্ভাবনাই বেশি যে সেটাই আমার অঞ্চলে সবথেকে প্রচলিত আহার্য বস্তু হবে। যেমন ধরুন, আমি যদি আসাম, পশ্চিমবঙ্গ এইরকম এলাকাতে জন্মাই, যেখানে প্রচুর নদী এবং প্রচুর মাছ, বিভিন্ন রকমের মাছ, এবং এখানকার সংস্কৃতিতে মাছ খাওয়াটা শুভ বলে ধরা হয়। মানে কোনো অনুষ্ঠানে একটা মাছ নিয়ে যাওয়া এটা একটা শুভ লক্ষণ, মাছ একটা শুভ জিনিস। মাছ খেলে অশুভ হতে পারে এরকম কথা তো এখানকার কোনো মানুষ ভাবতেই পারেন না। কিন্তু আবার যদি আপনি অন্য অঞ্চল দেখেন, যে অঞ্চলে হয়তো সেভাবে মাছ পাওয়া যায় না, ধরুন উত্তরপ্রদেশ বা ভারতের যে উত্তর ভাগ, পার্বত্য অঞ্চল, সেখানে আপনি মাছ টাছ সেভাবে পাবেন না। বা আপনি যদি পশ্চিম ভারতেও চলে যান, সেখানে সামুদ্রিক মাছ পাওয়া যায়। সামুদ্রিক মাছ সবসময় হয়তো অতটা হজম করা সুবিধাজনক নয় এবং তার স্বাদগন্ধ সাদা জলের মাছের মতন অত ভালো হয় না। সে মাছ আপনি রোজ খেতে পারবেন না। কাজেই এই সমস্ত অঞ্চলে যারা বাস করেন, হয় তারা এসব মাছ টাছ খান না, তার কারণ সেখানে হচ্ছে শাক সবজি, ধান, গম এই সমস্ত বেশি হয়, অথবা তাদের ধারণা হচ্ছে যে মাছ যদি খাওয়াও যায় সে তো রোজ খাওয়া সম্ভব নয়, হয়তো সপ্তাহে একদিন একবার খেলাম এক টুকরো। তার কারণ তাদের তো এরকম সহজপাচ্য মাছ দেখে অভ্যেস নেই। তো এর মধ্যে ধর্মকে টেনে ঢোকাবার খুব বেশি কারণ নেই। তার কারণ হচ্ছে সনাতন ধর্মের শাস্ত্রে আপনি যদি দেখেন, গীতাতে তো অতটা নেই, উপনিষদে যদি দেখেন তাহলে সেখানে এরকম অনেক দেখা যায় যে যারা প্রাচীন বৈদিক ঋষি ছিলেন তারা আমিষ ভোজন করতেন। এবং আজকে যে আমরা বলি যে মানে গরু খাওয়া তো একেবারে মানে হিন্দু ধর্মের একদম বিরুদ্ধ কাজ, গরু খেলে হিন্দুদের জাত যায়, সে আর হিন্দুই থাকে না। বৈদিক ঋষিরা গরুও খেতেন, তাতে তারা কিছু কম হিন্দু হয়ে গিয়েছিলেন বা তারা ঈশ্বরের কৃপা লাভ করতে পারেননি, উপনিষদ পড়ে এরকম তো মনে হয় না। আর এই সমস্ত খেলে তারপরে আবার প্রায়শ্চিত্ত করতে হয় এরকম কথাও উপনিষদের কোথাও নেই। কাজেই হিন্দু ধর্মে আমিষ ভোজনকে পাপ বলা হয়েছে, গীতা উপনিষদে অন্তত এই জিনিস দেখা যায় না। বৈষ্ণব শাস্ত্রে হয়তো থাকতে পারে।
দেখুন ব্যাপারটা কীরকম জানেন, এটা হচ্ছে খেয়ে না খেয়ের মতন। যেমন আমরা সাধারণত কী জানি যে আমাদের যখন কোনো একটা তীর্থস্থানে যেতে হবে বা কোনো সাধু দর্শন করতে যেতে হবে, আমাদের খালি পেটে যেতে হবে। কিন্তু ঠাকুর, মা, স্বামীজি এরা ভক্তরা খালি পেটে থাকবে এটা তারা সহ্য করতে পারতেন না, তাদের দুঃখ হতো। তারা বলতেন তোমরা আগে কিছু খেয়ে এসো, ধর্মের আলোচনা, শাস্ত্রের আলোচনা ওসব পরে হবে, আগে তোমরা কিছু খেয়ে এসো, খালি পেটে কখনো আসবে না। তো এরকম কেন? দেখুন দুরকম মানুষ হয়, একটা হচ্ছে ধনী মানুষ আর একটা হচ্ছে গরিব মানুষ। যিনি ধনী মানুষ তিনি প্রয়োজনের তুলনায় বেশি খান, প্রয়োজন না থাকলেও খান, তার কারণ তার কাছে আছে তাই তিনি খান। তার ফল যেটা হয় সেটা হচ্ছে খাওয়ার পরে বিভিন্ন রকম অস্বস্তি হয় এবং মনঃসংযোগ করা বা কারোর কথা মন দিয়ে শোনা সে তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। ধনী মানুষদের জন্য হচ্ছে উপবাস করে আসা, কারণ তারা তো এমনিতেই প্রচুর খান, একটুক্ষণ না খেয়ে থাকলে তাদের কিচ্ছু হবে না, বরং একটু শরীরটা শান্ত হবে, মনটা শান্ত হবে, যে উপদেশ দেওয়া হচ্ছে সেই উপদেশ তারা বুঝতে পারবে। কিন্তু গরিব মানুষ যারা এমনিতেই কম খান, তারা যদি না খেয়ে আসেন তারা তো মাথা ঘুরে পড়ে যাবেন। না খেয়ে থাকলে মাথা কাজ করে না, তা উপদেশ তিনি কি বুঝবেন? শুনবেন হয়তো, কিন্তু বুঝতে তো পারবেন না। তো সেই জন্য গরিব মানুষদের জন্য নিয়ম হচ্ছে যে তোমরা খালি পেটে আসবে না, তোমরা কিছু খেয়ে আসবে। এই কথাটা শাস্ত্রে সেভাবে হয়তো কোথাও নেই, ধরুন এটা আমার মাথায় এসেছে আমি বললাম, আপনার মত অন্যরকম হতেই পারে, কিন্তু আমার তো মনে হয় যে এইভাবেই আমাদের চলা উচিত। আমার লক্ষ্য হচ্ছে এমন কিছু খাবো না যাতে শরীর অশান্ত হয়। আমিষ ভোজনের ক্ষেত্রেও সেই একই কথা খাটে, বেশি তেল ঝাল মশলা দেওয়া খাবার খেলে শরীরে অস্বস্তি হবে এবং আপনি মনঃসংযোগ করতে পারবেন না, তা আপনি সাধনা করবেন কেমন করে? তাহলে অন্তত যতদিন পর্যন্ত মনের ওপর আপনার নিয়ন্ত্রণ না আসছে মোটামুটিভাবে, ততদিন পর্যন্ত এমন খাবার এড়িয়ে যাওয়াই ভালো যে খাবার হজম করতে আপনার অসুবিধা হয়। সে যদি কোনো নিরামিষ খাবারও হয়, অনেকে পনির হজম করতে পারেন না, পনির তো নিরামিষ বলা হয়, সে যদি কোনো নিরামিষ খাবারও হয় তার ক্ষেত্রেও একই কথা খাটে। মানে আমিষ নিরামিষটা লক্ষ্য নয়, লক্ষ্য হচ্ছে যে আপনার মনটা যেন অশান্ত না হয়, শরীর যেন অশান্ত না হয় এবং শরীরের থেকে যেন মনটা অশান্ত না হয়। এইরকম খাদ্য আপনার খাওয়া উচিত।
আর যদি বলেন যে আমিষ খেয়ে সিদ্ধ হওয়া যায় না, তাহলে তো উদাহরণ দিয়ে শেষ করা যাবে না। আমিষ প্রবণ অঞ্চল যেগুলি আছে, মানে যেখানকার মানুষ সাধারণত আমিষ খেয়ে থাকেন, সে অঞ্চলে আপনি প্রচুর সিদ্ধপুরুষ পাবেন। এমন নয় যে তারা আমিষ খাননি, তারা আমিষ খেতেন এবং সারা জীবন ধরে খেয়েছেন। তাতে যখন তাদের সিদ্ধ হতে অসুবিধা হয়নি, তখন আপনাদেরও হবে বলে মনে হয় না। শাস্ত্রেও কোথাও এরকম কথা বলা নেই। যেমন স্বামীজি বলেছেন যে হ্যাঁ, হতে পারে সাধনার কোনো কোনো স্তরে কিছু দিনের জন্য হয়তো নিরামিষটা শুধু খাওয়া উচিত, আমিষটাকে বর্জন করা উচিত। কিন্তু সর্বক্ষণ করতে হবে বা খেলে পাপ হবে এরকম কিছু নেই। আর যিনি সিদ্ধ তার তো সব হয়েই গেছে, এখন তিনি আমিষ খান নিরামিষ খান, মানুষ কেটে মানুষই খান, তাতে আর কিছু যায় আসে না। তিনি পাপ পুণ্য সবের বাইরে বেরিয়ে গেছেন, তার আর এতে এসবে পাপ পুণ্যের কোনো প্রশ্ন ওঠেই না। তো এই হচ্ছে আমিষ নিরামিষ এবং সিদ্ধপুরুষ সম্বন্ধে সনাতন ধর্মের আলোচনা। অন্য ধর্মের পরিপ্রেক্ষিতে মত অন্য হতেই পারে, সে সম্বন্ধে আপনারা যদি মন্তব্যে জানান তাহলে আমি এবং আমার দর্শক মণ্ডলী তারা সবাই সমৃদ্ধ হবেন। এই ভিডিও কেমন লেগেছে সেটা যদি জানান তাহলে আমি ব্যক্তিগতভাবে উৎসাহিত বোধ করব। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।